বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। U K property gossip by Tasmina YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আজ এগারোই আগস্ট রবিবার দু হাজার চব্বিশ। এই মুহূর্তে লন্ডনের তাপমাত্রা আছে উনিশ ডিগ্রি সেলসিয়াস। যাচ্ছি সমুদ্র ভ্রমণে, ওখানে গিয়ে কি কি করি সবকিছু আপনারা দেখতে পারবেন, দেখাতে চেষ্টা করব। এখন এসেছি স্ট্রাটফোর্ড, এখানে এইটটি সিক্স বাস ধরে যাব হচ্ছে ম্যানর পার্ক। ম্যানর পার্ক যাচ্ছি, ওইখান থেকে কোচ ছাড়বে সমুদ্রের উদ্দেশ্যে। মানিকগঞ্জ সমিতির সমুদ্র ভ্রমণে যাচ্ছি, চলে এলাম ম্যানর পার্কে। দেখতে পাচ্ছেন এই যে সামনে যে বহর, সব আমাদের প্রাণপ্রিয় মানিকগঞ্জবাসী এরা সবাই দেখতে পাচ্ছেন।
এখনো জানি না।
এই হচ্ছে সমুদ্র ভ্রমণে যাবার জন্য coach, gold line exclusive travel. এই হচ্ছে কোচ, আর এই হচ্ছে প্রিয় মানিকগঞ্জ সমিতি ইউকের সদস্যবৃন্দ। মাহবুব ভাই, সাইফুল,
জি ভাই, হ্যাঁ, গুড মর্নিং।
মাহবুব ভাই,
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আপনি সবসময় আমাদের মানে ই করার জন্য আর কি, আমাদের মানিকগঞ্জ সমিতি সব কার্যক্রম সবাইকে রাখার জন্য ধন্যবাদ।
ইয়েস প্লিজ। আমার ছেলে আরাফ রেডি হয়ে আছে। মানিকগঞ্জ সমিতি ইউকে এর উদ্যোগে সমুদ্র ভ্রমণের যাত্রা শুরু হতে যাচ্ছে। তো ম্যানর পার্ক থেকে এখানে সবাই একত্রিত হয়েছে। গাড়িতে সবকিছু মালপত্র রাখা হচ্ছে একের পর এক।
আচ্ছা, একটু একটু সাইড দিতে হবে, গাড়িটা ওরা ব্যাক করবে এর জন্য।
শিল্পী আপা সমুদ্র ভ্রমণে যাচ্ছেন, কি অনুভূতি?
সমুদ্র সৈকতে এসে পৌঁছে গিয়েছি। গাড়ি থেকে সবাই এক এক করে নেমে যাচ্ছেন। এখানে একটার সময় খাওয়া দাওয়া হবে, দুপুরের খাবার। এরপর হচ্ছে গোসল। তিনটা থেকে চারটা পর্যন্ত খেলা হবে। এরপর ছটা থেকে সাতটার মধ্যে পুনরায় আবার লন্ডনে ফেরার পালা। মানিকগঞ্জ সমিতি ইউকের পক্ষ থেকে পিকনিকে আসা হয়েছে সমুদ্রে। বিচের একবারে কাছাকাছি, বিচে তো চলে এসেছি, মানে পানির কাছাকাছিতে এখন যেতে চেষ্টা করছি। সম্ভবত এখন ভাটা চলছে, আর একটু পরেই হয়তো জোয়ার শুরু হবে। এখন যেহেতু সামার হলিডে চলছে, সেই সাথে আজ হচ্ছে রবিবার এবং আবহাওয়া অত্যন্ত চমৎকার, পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে টেম্পারেচার আছে, যে কারণে আজ সি বিচ একেবারে লোকে লোকে ভরে গেছে। আমাদের মানিকগঞ্জ সমিতির আজ পিকনিক পেয়ে গেলাম সমুদ্র তীরে। মানিকগঞ্জের সব মানিকদের মোট সত্তর জন মানিকগঞ্জের মানিকরা এখানে এসেছে। সবাই বসে পড়েছে। এখন খাবার দাবারের ব্যবস্থা হচ্ছে, খাওয়া হবে দুপুরের খাবার। এই যে দেখতে পাচ্ছেন তোয়ালে শরীরে জড়িয়ে নিয়েছি। এখন সামনেই হচ্ছে সমুদ্রের পানি, ওখানে নেমে যাব।
প্রচুর বালু এই সাগর পাড়ে। আসলে মনে হয় এই জন্যই এটার নাম স্যান্ডি বিচ। দেখতে পাচ্ছেন পিছনে সাগরের ঢেউ কিভাবে বৃদ্ধি পাচ্ছে জোয়ারে। আজ আসলে সমুদ্র পাড়ে প্রচুর লোকজন, মানে বিশাল সমুদ্র, সমুদ্রের পাড়ে মানে সেই রকম মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। সবাই গোসলের জন্য তৈরি, যাচ্ছে পানির দিকে। সমুদ্রে এসে মানুষ এভাবেই গোসল করে, উপভোগ করে, আনন্দ করে, শান্তি এবং স্বস্তি খুঁজে বেড়ায়। এক পাশে পাহাড়ের মতো উঁচু আর অপর পাশেই সাগর, ধুধু সাগর, সাগরের অথই পানি, সাগর আর সাগর, পানি আর পানি, ঢেউ আর ঢেউ। আল্লাহর সৃষ্টি বোঝা বড়ই কঠিন। জীবনে আর কোনোদিন কখনোই এই ধরনের সমুদ্রে আসা আসতে চাই না। যে সমুদ্র দেখতে আসলে মানে মোটামুটি প্রাণ চলে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়, এরকম সমুদ্র সৈকত দেখতে ভবিষ্যতে আর কোনোদিন আমি আসবো না। দেখতে পাচ্ছেন কি পরিমাণ বালু, বালুর পাহাড় বেয়ে বেয়ে একবার উঠতে হয়, এরপর নেমে সমুদ্রের সাক্ষাৎ মেলে। এরপর আবার যখন সমুদ্র দেখা শেষ, যখন বাসায় ফিরবেন, ওই একই কায়দায় আপনাকে বালুর পাহাড় বেয়ে বেয়ে উপরে উঠতে হবে, আবার বালুর পাহাড় বেয়ে বেয়ে নিচে নামতে হবে। আজকে সেরকম তাপমাত্রা, কঠিন রোদ, বালু গরম হয়ে গেছে, পা দেওয়া যাচ্ছে না। পা মোটামুটি একেবারে ওই গরম বালুতে চাল দিলে যেরকম মুড়ি হয়, পায়ের চামড়ার অবস্থাও ঠিক ওই রকম, প্রচণ্ড রকমের গরম হয়ে গেছে বালুগুলো। হাঁড়ি ভাঙা খেলা হচ্ছে, এই যে হাঁড়ি আর ওই হচ্ছে প্রতিযোগী। প্রথমে প্রতিযোগীর চোখ গামছা দিয়ে বেঁধে ফেলা হয়, এরপর হাতে লাঠি দেওয়া হয়। লাঠি দেওয়ার পর তাকে একটা ঘূর্ণা দেওয়া হয়, দিয়ে তাকে বলা হয় যে এবার সোজা হেঁটে হাঁড়ি ভাঙতে হবে। আসছে প্রতিযোগী। এবার আরেকজন প্রতিযোগীর পালা, হাতে লাঠি নিয়ে চোখ বাঁধা অবস্থায় আসছেন এই হাঁড়ি ভাঙতে। এই যে হাঁড়ি, দেখা যাক হাঁড়ি কোথায় আর উনি যান কোথায়। ওই ওই ভুয়া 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 ভুয়া।
মানিকগঞ্জ সমিতি ইউকের সম্মানিত উপদেষ্টা আমাদের মামুনি, মানিক মানিকগঞ্জের মানিক, সে এখানে সর্বোচ্চ শিক্ষা শেষ করেছে, মাস্টার্স কমপ্লিট করেছে। কনগ্রাচুলেশনস। এই হচ্ছে আমাদের আরেক বোন যিনি বাংলাদেশ থেকে এসেছেন, তার মেয়ে অত্যন্ত মেধাবী মনে হচ্ছে, আমি যেটা কথা বলে বুঝতে পারলাম তার সাথে। আমাদের আরেক ভাই, উনিও বাংলাদেশ থেকে এসেছেন সম্প্রতি।
সবাই আমরা মানিকগঞ্জের
সবাই মানিকগঞ্জের মানিক রত্ন। বিশেষ করে এই যে মামনিকে দেখছি, এই মামনি এদেশে
লতে গ্রাজুয়েশন,
হ্যাঁ লতে গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, বাংলাদেশের কর্ণধার। শুধু বাংলাদেশেরই না, আশা করা যায় যে এই দেশেও তিনি বাংলাদেশকে লিড দেবার জন্য আরও যোগ্য থেকে যোগ্য জায়গায় পৌঁছে যাবেন, এটি আমাদের আশাবাদ, দোয়া থাকলো। খেলা শেষ, এখন মুড়ির আড্ডা চলছে। এ ভাবিরা কি খান? ঝালমুড়ি খাও মা? ওকে।
আপনার তো সব আপনি দেখতে পারবেন।
এবার সমুদ্র তীর থেকে, পার থেকে বিদায় নেব, চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।